সুতরাং দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে বিশাল একটি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 192টি পদে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি টাঙ্গাইল সিভিল সার্জন কার্যালয়ে 219টি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে উপস্থাপন করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয় এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা সব কিছু বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টাঙ্গাইল সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024 চাকরির বর্ণনা। টাঙ্গাইল সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024 CS Tangail job circular 2024 প্রকাশিত হয়েছে। টাঙ্গাইল সিএস নিয়োগটি তাদের www.cs.tangail.gov.bd official ওয়েবসাইটে প্রকাশিত করেছে 7 মে 2024 তারিখে। প্রতিষ্ঠানটি 6টি পদে মোট 219 জন লোক নিয়োগ দেওয়া হবে। Tangail civil surgeon office job circular 2024 আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শুরু হবে 9 মে 2024 তারিখ থেকে, সুতরাং এখনও কিন্তু আবেদন শুরু হয়নি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে তো স্নাতক পাস থাকতে হবে এবং কম্পিউটার চালনায় আপনাদেরকে কিন্তু দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন ধরা হবে সর্বসাকুল্যে 24,680 টাকা পর্যন্ত। পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, এখানে পদের সংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় অবশ্যই আপনাকে পারদর্শী হতে হবে। এখানে মাসিক বেতন ধরা হবে সর্বসাকুল্যে 24,680 টাকা পর্যন্ত। পরবর্তী যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানেও আপনাকে কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে।
এখানে আপনাকে মাসিক বেতন দেওয়া হবে 23,490 টাকা। পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন, পদের নাম হচ্ছে স্টোর কিপার, পদসংখ্যা হচ্ছে 8টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে অন্যান্য যে যোগ্যতা তারা চাইছে, স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। এখানে আপনারা জানেন যে যতগুলো স্টোর কিপারের পদ রয়েছে, চাকরি রয়েছে, এগুলোতে আপনি যদি চাকরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু জামানত প্রদান করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনাকে মাসিক বেতন দেওয়া হবে দেখতে পাচ্ছেন সর্বসাকুল্যে 22,490 টাকা পর্যন্ত। পরবর্তী যে পদ রয়েছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা হচ্ছে 192টি। সুতরাং দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী এখানে বিশাল একটি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 192টি পদে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটধারী হতে হবে। এখানে কোনো পয়েন্ট তারা চায়নি এবং এখানে কম্পিউটার চালনায় আপনাদের কোনো যোগ্যতা না থাকলেও, কোনো দক্ষতা না থাকলেও কিন্তু আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। এখানে মাসিক বেতন আপনার ধরা হবে সর্বসাকুল্যে 22,490 টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে 192টি, এখানে অবশ্যই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং সবাই পারবেন। যারা শুধুমাত্র এইচএসসি পাস করেছেন তারা সকলে আবেদন করতে পারবেন, কারণ এখানে কম্পিউটার চালনায় কোনো বাধ্যবাধকতা থাকছে না। তো ভিউয়ার্স, পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, পদসংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যে যোগ্যতা তারা চাইছে, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মাসিক বেতন এখানে সর্বসাকুল্যে দেওয়া হবে 22,490 টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে, সুতরাং গাড়ি চালনায় যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে, আগে থেকেই যারা গাড়ি চালনা জানেন তারা কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে থাকবেন। সুতরাং যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে তারা অবশ্যই এই পদের জন্য আবেদন করবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন টাঙ্গাইল সিএস নিয়োগ আবেদন করার পদ্ধতি। আপনি যদি টাঙ্গাইল সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে যে ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে এই ওয়েবসাইট প্রবেশ করে প্রবেশ করে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করুন। আবেদনের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই খুব সহজে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর সময় হচ্ছে 9 মে 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ হচ্ছে 29শে মে 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। সুতরাং এখানে লম্বা একটি সময় কিন্তু আপনারা আবেদনের জন্য যাচ্ছেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আবেদন শুধু করলেই হবে না, আবেদনের সঙ্গে কিন্তু অবশ্যই আপনাদেরকে পরীক্ষার ফিটি জমা দিয়ে দিতে হবে। যদি আপনারা পরীক্ষার ফিটি জমা না দেন, পে না করেন, তাহলে কোনোভাবে আপনার আবেদনটি স্বীকৃত হবে না। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।